আল্লাহ তাআলার কি কুদরত, আল্লাহ তাআলার কি নেয়ামত, আল্লাহ তাআলার কি নীলা খেলা, অলৌকিক একটি ঘটনা। আজ আমি রয়েছি, দেখতে পাচ্ছেন একটি বাজারে রয়েছি। দেখেন, একটু দেখেন, আমরা কিন্তু বাজারে রয়েছি। এই বাজারে যে একটি অলৌকিক ঘটনা ঘটেছে, যা জানলে আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন। আমি এখন কিন্তু টাঙ্গাইলে রয়েছি। এক রাতের ভিতরে অলৌকিক একটি ঘটনা ঘটে গেছে। অলৌকিক ঘটনাটি হচ্ছে, দেখেন, রাতে শুয়েছিল একটি মেয়ে, অলৌকিকভাবে সে সকালবেলা ঘুম থেকে উঠে দিয়ে সে ছেলে হয়ে গেছে। আমরা এখানে একটু জানতে চাই আসলে সে ছেলেটি কোথায়। কাকা আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনাদের এখানে, আপনাদের এই বাজারে আমরা জানতে পারলাম যে, তুমি একটু ক্যামেরাটা এদিক থেকে নাও, এদিক থেকে নাও। আচ্ছা, আপনাদের এই বাজারে আমরা জানতে পারলাম যে একটা মেয়ে থেকে অলৌকিকভাবে ছেলে হয়ে গেছে। ঘটনা কি সত্যি? ঘটনা সত্যি না? আচ্ছা, সত্যি ঘটনা। আচ্ছা, আমরা একটু সবার কাছে জানতে চাই। কাকা, মেয়ে থেকে ছেলে হয়ে গেছে রাতের ভিতরে, এটা কি সত্যি ঘটনা?
আমি দেখিনি বাজারে।
আপনি দেখেন না? আপনি দেখেছেন ভাইয়া?
দেই নাই তো, শুনতাছি, দেখতাছি, ঘুরতাছি বাজার ঘাটে।
আচ্ছা, কোনটা সেটা? সেই
ছেলের উপর এমনি হয়েছে, এটা সবাই বলা বলি করতেছে।
ছেলেটা কোথায়?
সামনে।
এ আই হায়, এ একটা মাইয়া মানুষ দোকানে বয়া রইছে।
হ্যাঁ। হ্যাঁ,
এটা মাইয়া না?
ছেলে, ছেলে।
হ্যাঁ?
আমার এক বড় ভাই
ভাইনা 17 বছর আছেন গেদা, গেদি হ না হইলো গেদা।
কি আছিল 17 বছর?
গেদি আছিল, গেদা হয়ে গেছে,
গেদি আছিল, এখন গেদা হয়ে গেছে গা।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। নেই ভাই, ও জন্মের ছেলে ছিল, আরে মাসে গেছে আমার ছোট বোন তো, মানে 20 টাকা 20 টাকা ছিল, আমি কিনে দেবো, কয় না, আমি দিলাম খাম না, তোর মেয়ে ছিল, মার সাথে ছিল।
মানে বলেন। আচ্ছা,
আমার ঘর ছিল, আমরা কোনো ছেলে হয়ে গেছে। এই যে একটা অবস্থা, বুঝছেন?
মানে আল্লাহ তাআলার কি একটা লীলা,
আল্লাহ তাআলা লীলা খেলা, সব কিছু আল্লাহ তাআলা লীলা খেলা।
সব নীলা জামা টামা খুইলা এখন দেয় একবারে,
জামা টামা ফেলে দেখতাম আচ্ছা, আপনি দেখছেন নাকি?
একবারে।
আমার ভাই
আমাকে সবাই মুড় পেরে দেখছে সবাই।
আমার ভাগ্না না,
সবকিছু ওকে নাকি? আচ্ছা, একটু একটু উঠা দাঁড়াও তো।
আল্লাহ দিতে
আচ্ছা, দেখতে পাচ্ছেন দর্শক, আমরা বাজারে রয়েছে। এটা টাঙ্গাইলে কোন বাজারে রয়েছে আমরা?
হ্যাঁ,
এখনো যে আপনি দেখতে পাচ্ছেন যে বাজারে ওর যে ফেসটা এখনো কিছুটা আংশিক মেয়ে একটু দেখা যায় নাকি?
হ্যাঁ, মুখে মুখে কাটিন না,
একটু একটু দেখা যায়, হ্যাঁ। আর এই যে দেখতে পাচ্ছেন, একটু দেখেন, এই যে মেয়েদের যে এটা কি বলে, ঘুমরি বলে, কাজল বলে, ভুরুটা এখনো কিন্তু মেয়েদের রয়েছে।
কাজল, কাজল বলে।
আর আরেকটি বিষয় হচ্ছে, দেখতে পাচ্ছেন যে ও হচ্ছে মেয়ে যখন ছিল শখ করে নখ রেখেছিল। আমি এই যে ওকে স্পষ্ট করেছি, আগে কিন্তু ওইভাবে কোনোভাবেই সম্ভব ছিল না। আচ্ছা,
আর একটা ব্যাপার হলো, আমরা সবাই মেয়েদের হাতে হাত হাত পা ধরি, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
আপনি ওরা হাত পা ধরে দেখেন, ছেলেদের মতো শক্ত হয়ে গেছে।
একটু শক্ত হচ্ছে আপনার।
হ্যাঁ, দেখেন বেলা শক্ত হয়ে গেছে, অলরেডি শক্ত হয়ে গেছে।
হ্যাঁ, আমি দেখেছি, আপনার ধরেছি। আচ্ছা, সবসময় এই যে বাজারে আসো তুমি এখন, কেমন লাগছে?
হ্যাঁ, আর 10টা
মানে পূর্বরূপ আর বর্তমানে রূপ কেমন লাগছে?
মানে সবার সাথে মিশা, সবার সাথে ঘোরা, এটা ভালো লাগতেছে। আচ্ছা, বাজারের লোক আস্তে আস্তে তোমাকে সবাই চিনতেছে, কারণ আগে তো তুমি বোরকার ভিতরে ছিলা, এখন একদম পর্দা ছাড়া রয়েছে, কারণ যদিও মেয়ে থেকে ছেলে রূপান্তর হয়ে গেছে।
আপনার আগে আপনার চেহারাটাও ফর্সা ছিল।
ডক্টর কি বলেছে? ডক্টর রিপোর্ট দিয়েছে? কি বলেছে ডক্টর?
থাকতে ঠিক আছে।
তুমি চাইলে ভবিষ্যতে বিয়ে শাদী করে সন্তানাদি হবে এরকম?
হ্যাঁ,
যাক, খুবই মাশাআল্লাহ, খুবই। দর্শক সবাই দোয়া করবেন যাতে করে, বয়স এখনো অল্প, তবে এই ছেলেটির আমরা বাড়িতে গিয়েছিলাম, একেবারে দরিদ্র ফ্যামিলির একটি সন্তান। যদি আপনারা চান আপনারা সহযোগিতা করবেন, যদি পারেন এই ছেলেটাকে একটু চাকরির ব্যবস্থা করে দিবেন। আপনারা যদি টাঙ্গাইলে পারেন হয়তো আরো ভালো হয়, কারণ এতদিন ওর মা ছিল, বাবা ছিল, বাবা একজন ভ্যান চালক, এতদিন দায়িত্ব ছিল যে আমি আমার মেয়েটাকে বিয়ে করাবো। দেখুন এই যে ছেলের রূপান্তর হয়েছে, কিছুদিন আগেও ওর জন্য অনেক পাত্র দেখতে আসতো, মানে ওকে বিয়ে করাবে, মানে মেয়েকে বিয়ে করাবে। তো যখন হচ্ছে পাত্র দেখতে এসেছিল তখনকার বিষয়টা একটু যদি ছোট করে বলতো।
তখন মানে আসতো, আমি না করতাম যে এখনই বিয়ে করবো না, আমার একটু সমস্যা আছে, আমি তোমাদের বলবো পরে, এটাই বলতাম। তারপরে এখন আর কি পরিস্থিতির কারণে বেশি হওয়ার কারণে বলে দিতে হচ্ছে।
তাই না? অতি ফার্স্টে তোমার যে রূপটা চেঞ্জ হলো, মানে একটা পুরুষ সঙ্গতে রূপান্তর হলো, কে দেখেছে ফার্স্ট টাইম?
তারপর আমার নানা খেয়ে গেছি।
যখন তুমি মেয়ে হিসাবে ঘুমিয়েছিলা, সকালবেলা উঠে দেখলা তোমার একটু পরিবর্তন হয়েছে, তখন তোমার কাছে খুব খারাপ লাগে না? তখনকার সিচুয়েশনটা যদি একটু বল। হ্যাঁ,
হ্যাঁ, অনেক খারাপ লাগছে, মানে পুরো অবাক হয়ে গেছিলাম, এটা কেমনে সম্ভব, কি হলো, এটাই মানে ভাবতাম কেমনে কি হলো।
তারপরে ভিতর ভিতর রেখেছো, লুকিয়ে রাখতা, কাউকে প্রকাশ করো না।
না।
যখন বাবা মা ছেলে দেখতেছিল তোমাকে বিয়ে করাবে, তারপরে আস্তে আস্তে তাদেরকে মানে রাখতা যে এখন করবো না, মানে এরকম ঘুরাতা।
হ্যাঁ
এক পর্যায়ে বিষয়টি নানাকে খুলে ফেলেছে যে এই ঘটনা।
হ্যাঁ।
আচ্ছা দর্শক, এই বিষয়টা আপনারা নিশ্চয়ই ক্লিয়ার হতে পেরেছেন। এই বাজারে কিন্তু সবাই বলেছে, আসলে সবাই শুনেছে, সরজমিনে গিয়ে দেখেছে, আর এখন রীতিমতো সে হচ্ছে বাজারে আসতেছে। তাই আজকের এই আপডেটটি আমি আরিফ হায়দার আপনাদেরকে দিয়ে দিলাম।
দাদা এটা একটা কথা হলো, এখানে আসলে একটা একদম একটা গরিব ঘরের মেয়ে ছিল, তার বাড়ি ঘরও নাই, বাপে ভ্যান খায়।
সবাই জি বল। হ্যাঁ আমি হ্যাঁ হ্যাঁ
যদি আপনাদের দ্বারা যদি কোনো সম্ভব হয় কোনো কিছু করা, এটা দেখেন, আমরা সার্বিক সহায়তা করবেন সবাই।
হ্যাঁ আচ্ছা,
এটা আপনাদের কাছে একটা ইকুয়েশন হয়ে গেলাম।
আচ্ছা উনি যেটা বললো, আর ওনার সাথে যদি আপনারা যোগাযোগ করতে চান, পূর্ব নাম ছিল রুমি, বর্তমান নামটা রাফি আহমেদ নিলয়।
রাতে আমি দিল।
আমরা ভিডিওর ফার্স্ট কমেন্টে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই ওর সঙ্গে যোগাযোগ করে নেবেন। একদম দরিদ্র ফ্যামিলির একটি সন্তান, বাবা একজন ভ্যান চালক, এই বাজারে ভ্যান চালায় আর কি।
হ্যাঁ, একদম দরিদ্র হ্যাঁ।
তো সবাই ওর জন্য দোয়া করবেন যাতে সফলতা হতে পারে এই ছেলেটি।
ও ভ্যান চালক।